পাশে থাকবো, তারা আপনাদেরকে সহযোগিতা করবো। আপনি পুলিশ আমাদের শত্রু না, পুলিশ আমাদের বন্ধু। তারা এখানে আসছে আপনার সেবা দিতে। আপনার পুলিশ কাউকে হয়রানি করবে না। এটা পুলিশ ঊর্ধ্বতম কর্মকর্তারাও আমাদেরকে অবহিত করছে যে আমরা কেউ তো আমাদের শত্রু না, সবাই আপনারা আমাদের বন্ধু। এখন সমাজে কিছু লোক আছে ক্ষতিকর, যারা নেশা খায়, চুরি করে, আটপারি বাটপারি করে, চাঁদাবাজি করে। যে চাঁদাবাজি আপনার যে হারে শুরু হয়েছে, আপনার সমাজটা একদম ধ্বংস হয়ে যাবে। আপনি এগুলো সবাই সচেতন হইয়া সবাই ধরাই দিবেন, কে চাঁদাবাজি করে, কে ডাকাতি করে, কে চুরি করে, কে নেশা খায়, কে নেশা বিক্রি করে, এগুলি তাদেরকে ধরাই দিবেন। আপনার গোপন হইলে গোপন হই, টেলিফোন হইলে টেলিফোন হই, আপনাদের নাম সব কিছু গোপন রাখবো স্যারেরা। স্যারেরা অবশ্যই আপনাদেরকে জানাই দিব। যাই হোক, পরিশেষে আমি আমার দলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাই। মাহমুদপুর ইউনিয়নের আজকের যে আয়োজনটা, আমি অত্যন্ত খুশি হয়েছি যে আইন শৃঙ্খলা বাহিনীকে এই প্রথম আড়াই হাজারে আমাদের স্যার নতুন আসছে এই জায়গায় আপনার, উনি আমাকে বললো যে ভাই এই ব্যাপার, এই একটা কিছু আইন শৃঙ্খলা বাহিনীর একটা মিটিং করতে হবে। তখন আমি বললাম যে স্যার, আড়াই হাজার থানার মধ্যে অত্যন্ত ক্রিটিক্যাল একটা ইউনিয়ন হচ্ছে মাহমুদপুর, আপনার যেখানে অস্বীকার করার কোনো উপায় নেই যে এখানে যেহেতু মর্দা সাথী আছে একটা, মানে সারা বাংলাদেশ এটা আমরা মানে মানে জানি যে এখানে ডাকাতের একটা প্রবল বিস্তার আছে আপনার। যাই হোক, এগুলি হয়তো অনেকটাই কমে গেছে আপনার, এরপরও যদি থাকে, শওকত ভাই বলছে ওনার বাড়ি মর্দা সাথী আপনার, উনি আপনি আমিও বিশেষ অনুরোধ করবো আপনার, আপনারা নোট করে নামগুলো দিবেন স্যারদের কাছে, স্যাররা পর্যাপ্ত ব্যবস্থা নিব আপনার। এই সন্ত্রাস, এই চুরি ডাকাত এগুলি হান্ড্রেড পার্সেন্ট নির্মূল হবে আপনার। যাই হোক, পরিশেষে আমি আমার দল থেকে আপনাদেরকে অভিনন্দন আর শুভেচ্ছা জানাই, স্যারদের প্রতি কৃতজ্ঞতা জানাই, স্যাররা যেহেতু এখানে আসছে। আর যাই হোক, সামনে দুর্গাপূজা আসছে, ওদিকেও আপনারা লক্ষ্য রাখবেন, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আছে, ওনাদেরকে ইনফরমেশন করবেন যাতে করে সামনে এই দুর্গাপূজাটা সুন্দর এবং সুষ্ঠুভাবে হয়। আমাদের বিএনপির তরফ থেকেও আগাম বার্তা আসছে যে এই পূজার মধ্যে যাতে আমরা বিএনপি যারা করি অঙ্গ সংগঠন সবাই যাতে মিলমিশ করে আমরা তাদের প্রহরী হইয়া তাদেরকে সেবা দেই, সেই লক্ষ্যে সবাই কাজ করবেন। আমাদের এখানে যারা ঊর্ধ্বতম কর্মকর্তা আছেন সবাইকে আমি বিনীত অনুরোধ জানাবো যাতে এখন হয়েছে আপনার স্বাধীন বাংলাদেশ, এবার আমাদের বৈষম্য ছাত্র আন্দোলনের মাধ্যমে যে দ্বিতীয় স্বাধীনতাটা হয়েছে এটাকে আমরা দ্বিতীয় স্বাধীনতা বলি। আগের যে সরকার ছিল খুনি সরকার, চাঁদাবাজি সরকার, শেখ হাসিনা সরকার, ওনারা এই দেশটা দুর্নীতি করতে করতে এমন এক পর্যায়ে নিয়ে গেছে, এই যে আমাদের এক বড় চাপ ভাই বলে গেল যে আমরা এখন ঋণের মুখে আছি, আপনার জন্ম হওয়ার পরও ঋণে আছি। এগুলি থেকে আমাদেরকে শুধরাইয়া উঠতে হবে। আমাদেরকে বিএনপি সরকার অবশ্যই আপনার এই সরকার প্রতিষ্ঠিত হবে।
আস্তে আস্তে সব কিছুই ঠিকঠাক হবে। এখন যেই আলোচনাটা নিয়ে আসছে, আপনারা সবাই এই স্যারদেরকে সহযোগিতা করবেন, যাতে করে সমাজে কোনো ইভটিজিং, চুরি, ডাকাতি, মাদক এগুলি যাতে না হয়। আপনার এগুলির দিকে আপনারা সবাই খেয়াল রাখবেন এবং সবাই যারা এগুলি করে আপনারা গোপন হইলে গোপনও ওসি সাহেবকে ইনফরমেশন করবেন, সার্কেল সাহেব আছে ওনাকে ইনফরমেশন করবেন। আপনাদের নাম জানা এগুলি গোপন থাকবো, কে ডাকাতি করে, কে মাদক ব্যবসা করে, কে মাদক খায়।